Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি নখকুনি বা নখের কোণে ঘা বা ক্ষত দেখা দিয়েছে? নখের কোনা দিয়ে পুঁজ পড়ছে, পানি পড়ছে, ব্যথা যন্ত্রণা ভোগ করছেন, দীর্ঘদিন যাবৎ এই সমস্যায় ভুগছেন, স্থায়ী কোনো মুক্তির উপায় খুঁজে পাচ্ছেন না, এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো নখকুনি বা নখের কোণে ঘা যদি স্থায়ীভাবে homeo ওষুধের দ্বারা স্থায়ীভাবে নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে নখকুনি হওয়ার বা নখের কোণে ঘা হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের এই নখকুনি বা নখের কোণে ঘা হোক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। সাধারণত শৈশবের পরবর্তীতে যে কোনো ব্যক্তিরই, নারী পুরুষ উভয়েরই এই নখকুনি বা নখের কোণে ঘা দেখা দিতে পারে। এই নখের কোণে ঘা বা নখকুনি দেখা দিলে অনেকে দীর্ঘদিন যাবৎ 2 বছর, 4 বছর, 5 বছর বা তারও অধিক সময় ধরে ভুগতে থাকে। এর জন্য হয়তো অনেকে অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেন, অনেকে আবার অনেক অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে বিভিন্ন ধরনের অ্যান্টিসেপটিক ওষুধ অথবা অনেক অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করে থাকে। এতে সাময়িক সময়ের জন্য এই নখকুনি বা নখের কোণে ঘা কিছুটা কম থাকে, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়, স্থায়ী কিন্তু কোনো সমাধান হয় না। তবে homeo ওষুধের দ্বারা এই নখকুনি বা নখের কোণে ঘা নির্মূল করলে এটি স্থায়ীভাবে আজীবনের জন্যই নির্মূল হবে। আর এই নখকুনি বা নখের কোণে ঘা স্থায়ীভাবে homeo ওষুধের দ্বারা মুক্তির লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির নখকুনি বা নখের কোণে ঘা হওয়ার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির এই নখকুনি হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতরে প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ সেটি হলো fungal infection. নখের কোণে fungal infection হলে এর কারণে এই নখকুনি বা নখের কোণে ঘা দেখা দিতে পারে। এছাড়াও নখের কোণায় ধুলা, বালি, কাদা বা ময়লা আবর্জনা প্রবেশ করলে এখানে ইনফেকশন ঘটে, এর থেকে এই নখকুনি বা নখের কোণে ঘা দেখা দিতে পারে। এছাড়াও নখের কোণে আঘাত লাগলে তার পরবর্তীতে এসেও এই নখকুনি দেখা দিতে পারে। অনেক সময় আবার অধিক সময় ধরে জুতা বা মোজা পরে থাকলে পা ঘেমে এর থেকেও এই নখকুনি বা নখের কোণে ঘা দেখা দিতে পারে। এছাড়াও যাদের শরীরে ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এই নখকুনি দেখা দিতে পারে।
অনেক সময় ভিজা বা স্যাঁতসেঁতে স্থানে বসবাস করার কারণেও এই নখকুনি বা নখের কোণে ঘা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই নখকুনি বা নখের কোণে ঘায়ের সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী homeo ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো, এগুলো একটু মনোযোগ সহকারে অবশ্যই খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, সর্বপ্রথমে নখের কোণে ছোট ক্ষত বা ছিদ্রর মতো দেখা যায় এবং এটি ধীরে ধীরে বড় ধরনের আকৃতি ধারণ করে নখের ভিতরে গর্ত করে ফেলে এবং এখান থেকে পাতলা পানির মতো রসকষানি ঝরে, অনেক সময় গাঢ় পুঁজের মতো রসকষানি ঝরতে দেখা যায়, প্রচণ্ড ব্যথা এবং যন্ত্রণা অনুভব হয়, নখের আশপাশের চামড়াগুলো ফুলে যায়, প্রচণ্ড পরিমাণ ব্যথা যন্ত্রণা এবং লালচে বর্ণ হয়ে যায়। অনেক সময় এই নখকুনির সমস্যা কিছুটা কম হয়ে যায়, কয়েকদিন পর আবার দেখা যায়। নখের কোণে চাপ দিলে গাঢ় বা পাতলা পুঁজ বের হয়, পুঁজে অত্যন্ত দুর্গন্ধ বের হয়। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ বা ঘরোয়া পদ্ধতি ব্যবহার করলে কিছুটা কম হয়ে যায়, কয়েকদিন পর আবার দেখা যায়। কখনো আবার এক নখে দেখা দিলে অনেক সময় অন্য পায়ে বা অন্য হাতে যে কোনো নখে এই নখকুনি দেখা যায়। যে নখে এই নখকুনি দেখা যায় সেই নখটা নষ্ট হয়ে বর্ণ বিবর্ণ হয়ে গিয়ে বিশ্রী দেখায়। অনেকের ক্ষেত্রে 2 বছর, 4 বছর, 5 বছর বা তারও অধিক সময় ধরে এই নখকুনির সমস্যা চলতে থাকে, স্থায়ী কোনো সমাধান হয় না। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও নারী পুরুষ উভয়েরই যে কোনো ব্যক্তিরই মিল থেকে থাকুক না কেন, সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে সাইলেশিয়া 200 এবং এর সঙ্গে আরেকটি homeo বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালিমিউরিকাম 12X। এবার আমি এই সাইলেশিয়া 200 এবং এই ক্যালিমিউরিকাম 12X এই homeo ওষুধটি এবং এই homeo বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো।
এই সাইলেশিয়া 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফুটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালিমিউরিকাম 12X এই homeo বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই ওষুধ দুটি পরপর 15 দিন সেবন করতে হবে। 15 দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পুনরায় আবার 15 দিন সেবন করতে হবে। দুদিন বন্ধ রেখে আবার 15 দিন সেবন করতে হবে। এইভাবে এই দুটি ওষুধটি কমপক্ষে 2 মাস কন্টিনিউ সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই এই নখকুনি বা নখের কোণে ঘা বা ক্ষত স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে ওষুধ সেবন করাকালীন সময়ে অবশ্যই অ্যালার্জি জাতীয় খাদ্য খাবার থেকে বিরত থাকবেন। আর এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওটির দ্বারা যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার ফেসবুকে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিও দেখে আপনার বন্ধুরাও উপকৃত হতে পারে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।